বংশ পরিচয় হবে না, ডিগ্রি রূপের জয়। কবর যে খাঁটি আমাল চায়, এ কথা কেন বোঝো না? কি হবে কবরে আমার ও মমিন, কেন ভাবি না? থাকিলে নামাজ রোজা কর সাথে নেই রে কোনো ভয়, মা বাপের পায়েরই তলাতে জান্নাত, কোরআন হাদিস কয়। থাকিলে নামাজ রোজা কোরআন সাথে নেই রে কোনো ভয়, মা বাপের পায়েরই তলাতে জান্নাত, কোরআন হাদিস কয়। এ কথা এ কথা জেনেও কেন মমিন মাকে সেবা করলে না? কি হবে কবরে আমার ও মমিন, কেন ভাবি না? যেতে হয় সঙ্গী সাথী হীন সেজে এক নতুন ঠিকানা, কি হবে কবরে তোমার ও মমিন, কেন ভাবো না? এ হাত আর সেদিন চলবে না, নয়ন আর খুলতে পাবি না। কানেতে শুনবি রে তুই সব মুখেতে বলতে পাবি না। এখনো এখনো আছে রে সময়, মিছে আর দেরি করিস না। কি হবে কবরে আমার ও মমিন, কেন ভাবো না? আল্লাহুম্মা, জোরে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা রুহুল কুদ্দুসকে বললাম, বাবা অত খাওয়াস না, বহুত দমে খাইয়ে দিয়েছে, আর জলসা ভালো হবে, যা হবে তাই, এখন হজম করি তারপর জলসা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া হাবিব রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিব কুলুবিনা ওয়া সানাদানা ওয়া মুরশিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল আযীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। وقال أيضا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال أيضا ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. সকলে বলি আমিন। وقال الله عز وجل সুন্নাত মান কদ আরসালনা ক্বাবলাকা মিন রুসুলিনা ওয়ালা তাজিদু লিসুন্নাতিনা তাহবিলা। আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর ইন্না কুরআনাল ফজরি কানা মাশহুদা। আল্লাহু আকবার। قال النبي صلى الله عليه وسلم كن عالما أو متعلما أو مستمعا أو محبا لهما فلا تكن خامسا فتهلك। وقال أيضا خير الحكمة خشية الله وخير الغنى غنى القلب وخير الزاد التقوى وخير ما أوتيتم العافية وخير الكلام كلام الله وأحسن الهدي هدي محمد صلى الله عليه وسلم। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين। يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। আমার সাথে বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম। ঠিক বলছি? তাই ঠিক তো বলেন। বক্তা ভুল বললে ধরতে হবে, সে শালা যেই হোক, মন থাকবে? হুজুর বলেছে ধরা যাবে না, এটা বাঁধরাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ऐ खुदा अगर तू करम करे, ज़बां पे बात ऐसी दे जो दिल पे असर करे। সকলে বলুন আমিন। ইয়া সাহিবাল জামালি ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহুল মুনিরু লাকাদ নাওয়ারাল কামার লা ইউমকিনু সানায়া কামা কানা হাক্কাহু বাদাজ খোদা বুজুর্গ তুহি কিসসা মুক্তাসার। এইবার দরুদ শরীফ পড়ুন আল্লাহুম্মা। ভাই মাইক ম্যানকে একটু দিতে একটু অনেক দূরে হয়ে গেছে, এত ঝুঁকে বলা যাবে না, একটু সরিয়ে দাও, একটু সরিয়ে দাও, একটু সরিয়ে দাও। এবার হয়েছে, হয়েছে ভাই, আর ভালো করে বসো। ভাত খেয়ে যাবে? ওলামারা সামনে বসো, সামনে বসো, আসো, কে সামনে বসো, বসো, যে উঠবে না সে বসো, আর উঠবে নাকি মাঝখানে? তা দাও, গরম গরম পানি ঢালো গ্লাস করে, অল্প করে ঢালবে, ভোরদম ঢেলো না। আলহামদুলিল্লাহ। ভাই এবারে আপনাদের বলছি, এতক্ষণ যে যা করেছেন মেনে নিয়েছি, এবারে কথা ঠান্ডা মাথায় বুঝুন আর আমাকে বোঝাবার সময় করে দিন, নিজেরা বুঝে নিন, আমাকে বুঝতে দিন, আর ফের আল আমল করার জন্য এখান থেকে প্রতিশ্রুতি নিয়ে বিদায় নিন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি কোনো কথা, ভাই এদিকে এদিকে দেখো বড় ভাই, আমি কোনো কথা বললে না বুঝে হ্যাঁ কিংবা না ফাটাম করে বলবেন না। কোনো কথা না বুঝতে পারলে হ্যাঁ বা না বলবেন না। কথা বুঝে এসছে? যদি উত্তর জানেন তো বলে ফেলবেন, না জানলে বলবেন যে জি জানি না, তাহলে সময় বাঁচবে, আমি দুটো কথা বেশি বলার সুযোগ পাবো। কী হলো আবার? আর কিছু করতে হবে না।
হয়েছে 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 হয়েছে, ঠিক আছে, যাও। তাহলে আমি দুটো কথা বেশি বলার সুযোগ পাবো, তাতে আপনাদের লাভ, আমার লাভ, সবার লাভ। কথা বুঝে এসছে আব্বা? বুঝে এসছে? তাই আবারও বলছি, এদিকে তাকান, কথা বোঝেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ শুকরিয়া, তিনি আমাদেরকে দয়া করে, করুণা করে, সুস্থ শরীরে ভালোবাসার সব মানুষগুলোকে ফেলে রেখে, আরামের বিছানা ত্যাগ করে এরকম একটা ফাঁকা জায়গাতে শয়তানের বুকে লাত মেরে ফেরেশতাদের সাথে বন্ধুত্ব করে এই জান্নাতের বাগানে আসার এবং বসার, বলার এবং শোনার একটা সুযোগ পেলাম, আর সেটাকে সদ্ব্যবহার করতে পারলাম। এজন্যে মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। সকলে বলেছে না, সকলে বলেছে না। যারা আলহামদুলিল্লাহ বলে নাই এরা হলো বুদ্ধিমান। এরা হলো বলেন বুদ্ধিমান। এরা কি? বুদ্ধিমান। যারা আলহামদুলিল্লাহ বলেছেন তানারাই হলেন ভাগ্যবান। তানারা কি? ভাগ্যবান। ভাগ্যবানের বন্ধু হলো রহমান। ভাগ্যবানের বন্ধু হলো রহমান, আর বুদ্ধিমানের বন্ধু হলো চিরশত্রু শয়তান। এবারে এখানে বসে বসে ভেবে বাড়ি যান, আপনি কার সাথে আছেন, রহমানের সাথে না শয়তানের সাথে? হয়তো আমি চলে গেলে কেউ বলবে আলহামদুলিল্লাহ বলি না তো কী হয়েছে, আমরা আলহামদুলিল্লাহ জানতাম না, বলতে পারতাম। হ্যাঁ, কিন্তু কথাটা মিথ্যা। কথাটা জোরে বলে মিথ্যা। এখন শীতের দিন চলছে, এলাকার প্রতিটি পিতা তাদের যে কন্যাগুলো বিয়ে শাদী হয়ে গেছে, বাড়ির লোকেরা চাইছে যে দুদিন এনে একটু ভালো মন্দ করে তাদের খাওয়াবে। এই সময় কি দুটো মেয়ের বিয়ে হয়েছে, দুটো জামা।